হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রনন স্পটলাইটে আজকে আমি মাইশা ফ্রম বুয়েট আছি তোমাদের সাথে। আজকে আমরা যে প্রবলেমটি সলভ করবো সেটা আমাদের রনন ওয়েবসাইটে আবরার জাহিন করেছিল গণিতের ইন্টিগ্রেশন চ্যাপ্টার হইতে। So let's start. X is equal to -4, x is equal to 4 এবং y is equal to এরকম একটা ফাংশন দেওয়া আছে, দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। সো আমি প্রথমে গ্রাফটা আঁকবো। তো দেখো এখানে আমার কোঅর্ডিনেট সিস্টেমে x is equal to -4 হচ্ছে এখানে, x is equal to 4 হচ্ছে এখানে। এটা আঁকার কোনো সমস্যা নেই, এটা সবাই আঁকতে পারবে। সমস্যা হচ্ছে গ্রাফটা আঁকা নিয়ে, কারণ গ্রাফে মডুলাস আছে, আমাদের একটু ভয় লাগতে পারে, বাট that's right. তো এখন আমরা গ্রাফটা প্রথমে একটু ইজিভাবে চিন্তা করি। Y is equal to x square plus x minus 6, এখানে লেখা যায় x square plus 3x minus 2x minus 6। এখান থেকে লেখা যায় x plus 3 x minus 2। তাহলে এই গ্রাফটা আমি কিভাবে আঁকবো এটা প্রথমে একটু আঁকি, তারপর আমরা মডুলাস সহটা আঁকবো। তো এখানে x is equal to -3 0 আর হচ্ছে 2 0, এই দুইটা পয়েন্টে ছেদ করে। তো ধরলাম 2 হচ্ছে এখানে আর -3 হচ্ছে এখানে। আর গ্রাফটা যেহেতু x এর আগে পজিটিভ আছে, সো এটা হচ্ছে ঊর্ধ্বগামী, মানে আপওয়ার্ড কার্ভ এরকম। তো এখন একটা জিনিস দেখো, দেখো এখন যদি এখানে মডুলাস সাইনটা চলে আসে, দেখো এখানে মডুলাস সাইনটা যদি চলে আসে তাহলে কি x এর মান পজিটিভ হোক বা নেগেটিভ হোক I don't care, কিন্তু এখানে y এর মানটা কিন্তু অলওয়েজ কি নেগেটিভ, সরি পজিটিভ হবে। মডুলাসের কারণে y এর মানটা সবসময় পজিটিভ হবে। তাহলে এখানে দেখো এই রেঞ্জটার মধ্যে কি y এর মানটা নেগেটিভ না, কিন্তু মডুলাস থাকলে কি এটা পজিটিভ হয়ে যাবে। তার মানে কি এই যে এই কার্ভটা এটা রিফ্লেক্ট করবে x অক্ষের সাপেক্ষে। So it will be like this. মুছে দিই, মুছে দিই, মুছে দিই, ওকে। সো এটা এরকম হবে। তো এখন আমার কি এরিয়া বের করতে হবে, হাইলাইট করে কোন এরিয়াটা বের করব, এটা, এটা আর হচ্ছে এটা, একটু এরিয়া আমার বের করতে হবে। সো একটু মুছি। তো ফাংশন থেকে যদি আমি মডুলাসটা উঠাই দিই তাহলে কিরকম হবে, y is equal to x square plus x minus 6 বা y is equal to minus x square plus x minus 6। এখন ফাংশনের মানটা কখন পজিটিভ হবে এবং কখন নেগেটিভ হবে সেটা জানতে আমি ইউজ করব jump rule. So jump rule সম্পর্কে একটু বলে দিই। জাম্প রুল অনুযায়ী প্রথমে ডান সাইড থেকে স্টার্ট করব। ডান সাইড থেকে স্টার্ট করে এটা হবে পজিটিভ, তারপরে নেগেটিভ, তারপরে পজিটিভ। কিছু এক্সেপশন আছে কিন্তু এটা নিয়ে আজকে আর কথা বললাম না, আজকের প্রবলেমটাই সলভ করে দিই। তো এখানে পজিটিভ হইলে এরিয়া ধরলাম, একটু মুছতে হবে, মুছে দিই। তো এরিয়া হচ্ছে এরিয়া।
দেখো প্রথমে এই এরিয়াটা বের করি, এটা হচ্ছে -4 থেকে -3। উপরের ফাংশনটা হচ্ছে প্যারাবোলিক ফাংশন এবং নিচের ফাংশনটা হচ্ছে y is equal to 0। So লিখতে পারি x square plus x minus 6 minus 0, এটা না লিখলেও হয়, তো লিখলাম না, dx। তারপরে দেখো এখানে ফাংশনের মানটা কি নেগেটিভ, এই যে এটা হচ্ছে ফাংশনটা, তো negative x square plus x minus 6, এটা হচ্ছে -3 থেকে 2 প্লাস, তারপর দেখো ফাংশনের মান পজিটিভ হয়ে গেছে, তো এখানে নিব 2 থেকে 4, কত x square plus x minus 6 dx, এখানেও dx হবে। সো এখানে ক্যালকুলেট করলে মানটা আসবে হচ্ছে, তো দেখবা এখানে মানটা আসবে 109/3, and that is the answer. তো আমি কিছু জিনিস আবার একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে যখন আমরা দেখব যে কোনো একটা মডুলাস ফাংশন আছে, তখন আমাদের কাজ হচ্ছে গ্রাফ আঁকতে পারলে পারলাম, নাইলে নাই, that doesn't matter. Matter হচ্ছে আমার কোথায় কোথায় ওয়াই এর মানটা 0 সেটা আইডেন্টিফাই করা। তারপর কি আমরা জাম্প রুল ইউজ করব, জাম্প রুল ইউজ করে দেখব কোথায় ফাংশনের মানটা পজিটিভ কোথায় নেগেটিভ। তো সেই অনুযায়ী আমরা হচ্ছে যখন এই ক্যালকুলেট করব তখন এই যে দাঁড়াও হাইলাইট করি, তখন ফাংশনের আগে আমরা এই সাইনগুলো ইউজ করব। এখানে পজিটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, তারপর এটা পজিটিভ। আবার আরেকটা ব্যাপার হচ্ছে তোমরা যখন এই জিনিসটা একটু হেজিবিজি হয়ে গেছে, বাট কিছু করার নাই। তো কথাটা হচ্ছে তোমরা যখন এরিয়া বের করো তখন তোমরা মাঝে মাঝে একটা জিনিস নিয়ে কনফিউজড হয়ে যাও, সেটা হচ্ছে আমাদের কোঅর্ডিনেট চেঞ্জ হলে কি মান নেগেটিভ মানে চিহ্নটাও চেঞ্জ হয়ে যাবে নাকি চিহ্নটা একই থাকবে যখন এই কোঅর্ডিনেট থেকে এখানে গেলাম বা এখানে আসলাম। আনসারটা হচ্ছে কোঅর্ডিনেট নিয়ে তোমরা চিন্তা করবা না, তোমরা চিন্তা করবা উপরের গ্রাফটা কি, তারপর নিচের গ্রাফটা, মানে উপরের আপার কার্ভ মাইনাস নিচের কার্ভটা, ঠিক আছে? আবার যখন ওয়াই অক্ষের সাপেক্ষে চিন্তা করবা তখন কি ডানের কার্ভটা মাইনাস বামের কার্ভটা। তো এইভাবে একটু চিন্তা করবা, তাহলে দেখবা জিনিসপত্রগুলো সহজ হয়ে যাবে। Thank you for watching. আজকে এই পর্যন্তই। তোমাদের যে কোনো প্রশ্নের লিখিত সমাধান তোমরা খুঁজে পাবা রনন ওয়েবসাইটে। So never shy away from any doubt, just ask Ronon.